হাসবি অল্লাহ লা ইনা ইল্লা উ আলাই তো খেলতু অহ আরব্দুল্লাহ রশিল্না জিম আর বদরের যুদ্ধে রসুল একালীন সল্লাল্লাহ উ তালাবি উহুদের যুদ্ধে যখন দুশমন ভেগে চলে গেছে দুশমন দ্বিতীয়বার আবার যখন হামলা করছে তখন রসুল বলে উঠলেন হাসবি অল্লাহ ওলা ইনা ইল্লা উ হাসবুন আল্লাহ ওয়ানি আমাল ওয়াকিল কোন মানুষ যদি হাসবুন আল্লাহ ওয়ানি আমাল ওয়াকিল এটা 1000 বার পড়ে দোয়া করে তো আল্লাহ তাআলা তার ওই দোয়া কবুল করেন সুবহানাল্লাহ আমার পড়তে লাগে 45 মিনিট কি আর জেলখানায় পড়তাম মুড়ি দিয়া গনে গনে মুড়ি মুড়ি কি দিয়া ও তো আর কিছু ছিল না তো মুড়ি রেখে দিতাম আগে দশটা মুড়ি গইনা রেখে দিতাম একশো বার একটা মুড়ি খেয়ে ফেলতাম কি ভাই এজন্য মাঝে মাঝে আমি লাইট নিভেহা যখন পড়ি তখন মুড়ি দিয়ে পড়তে খুব সুবিধা দশটা মুড়ি যায় না আমাদের কোন রেখে দিছি একশোবার পইড়া একটা খেয়ে ফেলছি পরে হাত দিয়ে দেখি আসেনি না হাসবুন আল্লাহ নেয়মাল ওয়াকিল হাসবুন আল্লাহ নেয়মাল ওয়াকিল আমাদের জন্য কে যথেষ্ট আল্লাহ নেয়মাল ওয়াকিল তিনি আমাদের উত্তম কার সাহস তিনি আমাদের উত্তম অভিভাবক আমাদের উত্তম অভিভাবক কে আল্লাহ আমাদের অভিভাবক আর কেউ নাই দিল্লি কি উত্তম অভিভাবক মনে করে যেমন ধ্বংস হয়েছে আমেরিকা কি উত্তম অভিভাবক মনে করলেও ধ্বংস হবে

ফাততাহি হওয়া কিলা অববুুল মাস দওয়াল মাঘরম লা ইলা ইল্লা হু ফাত্তািদ ভু কিলা আমি কে জান আমি মাসেকের রব আমি মারেভের রব আমি ইলা ইলা ইল্লা হু অতে ফাত্তাখিদ হুওয়া কিলা তুমি না আমাকে ওয়াকি হিসাবে ধরতে পার কি? তুমি আমাকেন তোমার অভিভাবক বানাতে পার। তুমি আমাকে বন্ধু বানাতে পারো আমাকে বন্ধু বানালে ঠকবে না কি বলছি বলেন আমাকে বন্ধু বানালে কি ঠকবে না আমাদের আমাকে যে বন্ধু বানা সে কখনো ঠকে না তারে গিয়া তারে গিয়া কলা ফাতা বিছায়া শুইতে হয় না কি তারে গিয়ে কি উনি মনে করছে উনি নিউ ইয়র্কে ওয়াশিংটনে আছে ওনাকে বলতেছে চলেন দেশে চলেন আমি এত কষ্ট করে এসি যাওয়ার লেগে আসলে দেশেই কলা বাগানে শুয়েছি কলা পাতা পড়া যায় না বারবার ইনশাআল্লাহ এরপরে আল্লাহ নবী বলেন কোনো মানুষ যদি পাঁচ অত্ত নামাজের পরে তেত্রিশ বার পরে শুভ তেত্রিশ বার পরে আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার পরে আল্লাহ আকবর রসুল বলেন গুফেরাত খত ওকে সুরত তোমার গুনা যত বেশি হোক না কেন রব মুছে দিবে হাজরত আব্দুল্লাহ আব্বাস সাদি আল্লাহ বলেন কোনো মানুষ যদি রোজ বার জিকির করে কতবার তিনশো বার আবদুল্লাব আব্বাস বলেন আমি আশা করি আল্লাহ তাকে বেশি বেশি জিকির করেনা বানিয়ে হাসরের ময়দানে তুলবেন আর যদি কোনো মুসলমান প্রতি পাঁচ নামাজের পরে একশো বার করে পড়ে তো তার হয়ে যাবে বার তিনশো বার পড়লেই তো বেশিওয়ালা বার পড়লেই তো কি এই জন্য হাজি আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে একশো বার একশো বার একশো বার একশো বার পড়বে সে অবশ্যই বেশি বেশি জিকির করতে ওয়ালা পারব না ইনশাআল্লাহ এক নিঃশ্বাসে একবার সুবহানাল্লাহ سبحان <سؤال فيه> الله سبحان الله سبحان الله سبحان الله سبحان الله الحمد لله الحمد لله الحمد لله الحمد لله الحمد لله الحمد, لله، الحمد, لله، الحمد, لله، الحمد لله. الحمد لله الحمد لله الحمد لله الحمد لله الله اكبر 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 এভাবে ধীরে ধীরে পড়বো না তাড়াতাড়ি গত জীবনগুলোতে কি আমরা তাড়াতাড়ি পড়ছি না ধীরে ধীরে পড়ছি আমরা কি তাড়াতাড়ি পড়ছি আমি তাড়াতাড়ি পড়ছি কে আপনারা ধীরে ধীরে পড়ছি কিন্তু হ্যাঁ কী পরিমাণ তাড়াতাড়ি পড়ছিলাম জীবন পৃথিবীর কোনো কিছুই তো এত তাড়াতাড়ি বলা হয় না লেকিন তেজবি হাতের বেলায় কি পরিমাণ তাড়াতাড়ি করি এখানে যেই পরিমাণ ভালোবাসা হবে এই পরিমাণ সুন্দর হবে এই পরিমাণ ধীরে ধীরে হবে এই পরিমাণ কি হবে আল্লাহ তালা আমাদেরকে জিকিরের একটা জিব্বা দান করেন কামিয়াব কে দিলটাকে পরিচ্ছন্ন করেছে যে আর দিলকে পরিচ্ছন্ন করেছে যে কে নামাজ পড়ে যে জিকির করে যে নামাজ পড়ে যে জিকির করে যে একদম সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে এই দুই আয়াতে কারিমা মোজাকারা করলাম দিলটাকে পরিষ্কার পরিষ্কার করে যে দিলকে কামিয়াব নামাজ পড়ে যে জিকির করে যে আল্লাহ তালা আমাদেরকে জামাতের হেতে মামের তাও ফিক দান করেন আর নামাজের পরের তসবি হাতগুলো পড়ার তাও ফিক দান করেন রোজানা কমপক্ষে আনা ছয় তাজবির পাবন্দি করবো ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ আমি আমি মনে হয় এখানে আসি যে দুই বছর হয়ে গেছে না হ্যাঁ প্রায় তিন বছর হয়ে গেছে আলহামদুলিল্লাহ করোনার আগ থেকে মনে হয় আঠারো সাল থেকে আমি আসি জেলখানা যাওয়ার পর থেকে আসি উনিশ সাল থেকে আসি উনিশ সাল থেকে বুঝলেন প্রায় চার পাঁচ বছর হয়ে গেছে এখনও যদি আমাদের তাজবিহাতগুলো জলদি জলদি হয় ধীরে ধীরে না হয় তো আর কবে হবে কি হয় তজবি হবে কি ধীরে ধীরে আমাদের জন্য জি একটা জিব্বাই হয়ে যায় তজবিহীর জিব্বা যেন আমার জিব্বার নাম হয় কি বলেন আমার জিব্বার নাম হয়ে যায় এটা তজবিহির জিব্বা এটা জিকিরির জিব্বা আল্লাহ আল্লাহ আমাদের কেমে শিব করেন শুভ হায় আনন্দ ল বে হামদি হি শুভ হায় আনন্দ ল হুম ওয়া তু উইলেক প্রত্যেক মাসের মতো এই মাসেই ইনশাআল্লাহ এ মাসের আঠাশ তারিখ শেষ শনিবার আমাদের কুমিল্লা জিকিরের মসজিদ হবে যারা পারি শরিক হব ইনশাআল্লাহ সুধন্যপুর মাদ্রাসা আল্লাহ তালা তফফিক করে